সুপার এইটে গ্রুপ এক থেকে সেমিফাইনালে যাওয়ার লড়াই এতটা জমেছে যে অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আফগানিস্তান সবাই তাকিয়ে আছে একে অপরের দিকে। বাংলাদেশের এখনও এই বিশ্বকাপের সেমিফাইনালে যাওয়ার ক্ষীণ সম্ভাবনা আছে। এ কারণেই মঙ্গলবার সকালে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে চোখ রাখার আগে বাংলাদেশি সমর্থকেরা সোমবার রাতে বসেছিল টিভি পর্দার সামনে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ দেখতে। সেখানে বাংলাদেশি সমর্থকেরা যে ভারতকে সাপোর্ট করেছে সেটা আর না বললেও চলছে। ভারতকে সাপোর্ট করার দিনে বাংলাদেশি সমর্থকেরা আহ্লাদে আটখানা হয়েছেন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন রোহিত শর্মার ব্যাটিং দেখে। বাংলাদেশের সেমিতে যাওয়ার একাধিক শর্তের মধ্যে একটা ছিল অস্ট্রেলিয়াকে ভারতের কাছে হারতে হবে পঞ্চান্ন রানে। রোহিত যেন ব্যাটিং করছিলেন সেই মোতাবেকই। শুরু থেকেই অজি বোলারদের উপর চড়াও হন শর্মা। মিচেল স্টার্কের এক ওভারেই উনত্রিশ রান নিয়েছিলেন রোহিত। ফিফটি তুলেছেন উনিশ বলে। ফিফটির পরেও রান তোলার গতি কমাননি রোহিত। বিরানব্বই রানে পৌঁছে গেছিলেন মাত্র উনচল্লিশ বলে। পরের সাত বলে আট রান করতে পারলে বিশ্বকাপের দ্রুততম সেঞ্চুরির মালিক হতে পারতেন রোহিত শর্মা, কিন্তু সেটা আর হয়নি। শেষ পর্যন্ত বিরানব্বই রানেই ড্রেসিং রুমে ফিরতে হয়েছে রোহিতকে। কিন্তু দুশো চব্বিশ স্ট্রাইক রেটে খেলা এই ইনিংসে রোহিত কতটা ভয়ানক ছিলেন তা আর না বললেও চলছে। কিন্তু যদি বলা হয় এমন বিধ্বংসী ইনিংস খেলার পরও লিটন দাসকে অতিক্রম করতে পারেননি রোহিত, তবে নিশ্চয়ই অবাক হয়েছেন। ব্যাখ্যাটা শুনলেই পরিষ্কার হবেন আপনি। রোহিত শর্মা পাওয়ার প্লেতে ছত্রিশটা বলের মধ্যে ফেস করেছেন একুশটা ডেলিভারি, সেখান থেকে তুলেছেন মোট একান্ন রান। কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে পাওয়ার প্লেতে কোনো ব্যাটারের এটাই সর্বোচ্চ রান নয়, বরং এই রেকর্ডটা আছে সাবেক নেদারল্যান্ডস ওপেনার স্টেভেন মাইবার্গের দখলে। দু হাজার চোদ্দ বিশ্বকাপে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে পাওয়ার প্লেতে একুশ বলে সাতান্ন রান তুলেছিলেন মাইবার্গ। সেটাই এখন পর্যন্ত বিশ্বকাপে পাওয়ার প্লেতে কোনো ব্যাটারের তোলা সর্বোচ্চ রান। এই লিস্টে দুই নম্বরেই কিন্তু আছেন লিটন দাস। বিশ্বকাপে পাওয়ার প্লেতে চব্বিশ বলে ছাপ্পান্ন রান তুলেছিলেন লিটন। দু বিশ্বকাপে অ্যাডিলেইডে ভারতের বিপক্ষে আটাশ বলে ষাট রান করেছিলেন লিটন। তার মধ্যে পাওয়ার প্লেতেই দাস তুলেছিলেন চব্বিশ বল থেকে ছাপ্পান্ন রান। সোমবার একুশ বলে একান্ন রান করে রোহিত শর্মা আছেন তিনে, চারে আছেন আরেক ভারতীয় কে এল রাহুল। দু বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে পাওয়ার প্লেতে রাহুল করেছিলেন উনিশ বলে পঞ্চাশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতকে রোহিতই এগিয়ে নিয়েছেন, তাতে কোনো সন্দেহ নাই। চলতি বিশ্বকাপে একেবারেই সঠিক সময়ে জ্বলে উঠেছেন ভারত ক্যাপ্টেন, তাও সঠিক। লিটন দাসেরও উচিত হবে সঠিক সময়ে আফগানিস্তানের বিপক্ষে জ্বলে ওঠার। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে লিটন সেটা করতে পারলে হাসি ফুটবে কোটি বাংলাদেশি সমর্থকের মুখে, তাতে কোনো সন্দেহ নাই। Faisal Habib, Cricfrenzy.